নমস্কার বন্ধুরা আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রসবোধ ও বাকচাতুর্যের কথা আমি কিছুটা সংগ্রহ করেছি এবং পড়ে শোনাচ্ছি একবার রবীন্দ্রনাথ ও গান্ধীজি একসাথে বসে প্রাতরাস করছিলেন গান্ধীজি খাচ্ছিলেন রোজকারের মতো পরিচ এবং রবীন্দ্রনাথ গরম লুচি গান্ধীজি বললেন গুরুদেব তুমি জানো না যে তুমি বিষ খাচ্ছ উত্তরে রবীন্দ্রনাথ বললেন বিষই হবে তবে এর অ্যাকশান খুব ধীরে কারণ আমি বিগত ষাট বছর যাবৎ এই বিষই খাচ্ছি রবীন্দ্রনাথ একবার এক ভদ্রলোককে বললেন আমি আপনাকে দণ্ড দেব ভদ্রলোক ভীষণ বিব্রত হয়ে বললেন কেন গুরুদেব আমি কি অপরাধ করেছি রবীন্দ্রনাথ বললেন গতকাল আপনার লাঠি মানে দণ্ডটি আমার ঘরে ফেলে গেছেন এই নিন আপনার দণ্ড একবার শরৎচন্দ্র একখানা টেলিগ্রাম পাঠালেন রবীন্দ্রনাথকে সেকালে সাধারণত কোনো গুরুতর সংবাদ হলেই টেলিগ্রাম করা হতো কাজেই টেলিগ্রাম এলে সকলেই কিঞ্চিত ভীত হতেন তা সেই টেলিগ্রাম খুলে দেখা গেল শরৎবাবু লিখেছেন গুরুদেব আমি ভালোই আছি অর্থাৎ মস্ত এক ঠাট্টা রবীন্দ্রনাথও কি আর দেশে পাত্র তিনিও এর উত্তরে বিশাল এক পাথর খণ্ড পার্সেল করলেন শরৎচন্দ্রকে তার সাথে চিরকুটে লিখলেন তব কুশল সংবাদ পাইয়া আমার হৃদয় হইতে এই পাষাণভার নামিয়া গিয়াছে একবার রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে তার একটি নাটক পাঠ করছেন শরৎচন্দ্র সেই আসরে উপস্থিত হলেন একদা জুতো চুরি হবার কারণে তিনি জুতো জোড়া কাগজে মুড়ে বগল দাবা করে আসরে ঢুকতেন রবীন্দ্রনাথ জানতে পেরে একদিন বললেন শরৎ তোমার বগলে ওখানে কি পাদুকাপুরা এ নিয়ে বিস্তর হাসাহাসি হয়েছিল একবার দোল পূর্ণিমা দিনে নাট্যকার দ্বিজেন্দ্রলাল জামার পকেট থেকে আবির বের কবিগুরুকে কবিগুলিকে রাঙিয়ে দিলেন আবিরে রঞ্জিত রবীন্দ্রনাথ বলে উঠলেন এতদিন জানতাম দ্বিজেনবাবু গান ও নাট্য সকলের মনোরঞ্জন করে থাকে আজ দেখছি দেহরঞ্জনে তিনি একজন অবস্থান মরিশ সাহেব ছিলেন শান্তিনিকেতনে ইংরেজি ও ফরাসি ভাষার গুরুদেবকে ইংরাজিতে প্রশ্ন করে জব্দ করবেন তিনি বললেন ওন টিউ হ্যাভ টি রবীন্দ্রনাথ তেমনই মুচকি হেসে বললেন আমি নোটির দলে সাহিত্যিক বনফুল তথা শ্রী বলাইচাঁদের এক ভাই অধ্যয়নের জন্য শান্তিনিকেতনে পৌঁছে কার কাছে শুনলেন গুরুদেব কানে একটু কম শোনেন দেখা করতে গেলে রবীন্দ্রনাথ বললেন তুমি কি বলাইয়ের ভাই কানাই নাকি তখন বনফুলের ভাই চেঁচিয়ে জবাব দিলেন আগে না আমি অরবিন্দ রবীন্দ্রনাথ তখন হেসে উঠে বললেন না কানাই নয় এ যে দেখছি একেবারে সানাই জীবনের শেষ দিকে রবীন্দ্রনাথ একটু সামনে ঝুঁকে উপুর হয়ে লিখতেন তা দেখে এক শুভাকাঙ্ক্ষী বললেন গুরুদেব আপনার নিশ্চয় এভাবে লিখতে কষ্ট হচ্ছে একখানা চেয়ারে হেলান দিয়ে তো আয়েস করে লিখতে পারেন চুপচাপ কিছুক্ষণ তাকিয়ে রবীন্দ্রনাথ বললেন তা তো পারি তবে কি জানো উপর হয়ে না লিখলে কি আর লেখা বেরোয় পাত্রের জল কমে তলাইসে ঠেকলে একটু উপর তো করতেই হয়